হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো সোনারা, এখানে খোকা কোথায় গেছে? ক্ষীর নদীতে মাছ ধরতে গেছে। তার মাছ কে নিয়ে চলে যাচ্ছে? একটা মাছ পড়েছিল ছিপে, তাও মাছ তার চিল নিয়ে উড়ে চলে যাচ্ছে। আর এদিকে সেই সুযোগে ব্যাঙ তার বড়শি মানে ছিপ নিয়ে চলে যাচ্ছে। আর খোকন বলছে দাঁড়াও দাঁড়াও, কেউ নিয়ে যেও না। এই জন্য খোকন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আর তার ঝুড়িতে ফাঁকা, ঝুড়িতে একটাও সে মাছ রাখতে পারেনি। দেখেছো ক্ষীর নদীটি দেখো কত সুন্দর, আর পাড়ে, ক্ষীর নদীর পাড়ে কত সুন্দর সবুজ সবুজ গাছ হয়ে আছে, দেখেছো? আর খোকন দেখো কি সুন্দর একটি লাল রঙের পাঞ্জাবি আর সাদা ধুতি পরে সে ক্ষীর নদীতে মাছ ধরতে এসেছে, দেখেছো? এখানে ব্যাঙটি দেখো কত বিশাল বড় হাঁ করে আছে, তার গায়ের রং দেখো, তার পেটটি দেখো ভুরো পেট, দেখেছো সোনারা? আর ওদিকে চিল দেখো কি সুন্দর একটি মাছ ধরেছিল খোকা, সেটা নিয়ে চলে যাচ্ছে। চিলটা দেখো সোনালি রঙের দেখতে চিলটা, দেখেছো কি বদমাশ চিল, খোকনের মাছ চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তাহলে সোনারা চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। টাটা, বাই বাই, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।